বই সহ খুলি নাই, কিভাবে বুঝবো সহজ হয়েছে কিনা কঠিন হয়েছে?
আগামী বছর কি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আরো 10 বার দিব।
এমসিকিউ অনেক বেশি ইজি ছিল, কিন্তু আমাদের সিকিউতে হচ্ছে খ নাম্বার কোয়েশ্চেন গুলো একটু টাফ ছিল।
আজ থেকে শুরু হয়েছে HSC ও তার সমমানের পরীক্ষা। সারা দেশে 12,51,111 জন পরীক্ষার্থী অংশ নিয়েছে। পটিয়া সরকারি কলেজ কেন্দ্রে পরীক্ষা কেমন হয়েছে সবকিছু নিয়ে ভিডিওতে থাকছি আমি রাফিউল আকরাম আলভী।
আজকে বাংলা বাস পরীক্ষা ছিল আমাদের।
প্রশ্ন কেমন হয়েছে?
প্রশ্ন মোটামুটি ইজি ছিল আমাদের, এমসিকিউ অনেক বেশি ইজি ছিল, কিন্তু আমাদের সিকিউতে হচ্ছে খ নাম্বার কোয়েশ্চেন গুলো একটু টাফ ছিল। আমার টাফ লাগছে।
সামনের পরীক্ষার জন্য অনেক শুভকামনা।
ইনশাআল্লাহ, দোয়া করবেন।
ভাইয়া, কোন কলেজের শিক্ষার্থী?
আমি হচ্ছে এস আলম কলেজের শিক্ষার্থী।
অন্যান্য বছরের তুলনায় আজকে পরীক্ষার প্রশ্নপত্র বাংলা কেমন ছিল?
বাংলা তো প্রত্যেক বছর তো চট্টগ্রাম বোর্ড স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন করে থাকে, এটা আমরা সবাই জানি, অজানা কিছু না। আসলে এবছর আমার মনে হয়েছে নাটক আর উপন্যাস থেকে একটু ক্রিটিক্যাল প্রশ্ন করতে চাইছে চট্টগ্রাম বোর্ড। এমনি মোটামুটি বলতে গেলে আপনার গদ্য আর পদ্য থেকে হচ্ছে মানে মোটামুটি ইজি, মানে সবাই আনসার করতে পারছে, মানে এরকম আমার মনে হয়েছে, এটা আমার পক্ষ থেকে।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ফুল আনসার কি করতে পারছেন?
ফুল আনসার করতে পারিনি, কিন্তু ছয়টা লিখছি, সাতটা টাচ করতে গেলাম।
প্রশ্ন কি সহজ ছিল না কঠিন ছিল?
হ্যাঁ, প্রশ্ন অনেক সহজ ছিল।
কেমন হয়েছে
পরীক্ষা? আলহামদুলিল্লাহ ভালো হয় নাই।
ভালো হয়েছে।
ফুল আনসার করতে পারেন নাই?
না।
কেন?
কেমনে করবা, হাতের স্পিড কমে গেছে।
সৃজনশীল কয়টা লিখছেন?
দুইটা।
প্রশ্ন কি সহজ ছিল না কঠিন ছিল?
হয় না,
মোটামুটি ছিল। তেমন
বই সহ খুলি নাই, কিভাবে বুঝবো সহজ হয়েছে কিনা কঠিন হয়েছে?
আগামী বছর কি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আরো 10 বার দিব।
ফুল আনসার কি করা হয়েছে?
জি, ফুল আনসার করা হয়েছে। লাস্টের দিকে একটু।
প্রশ্ন কি সহজ হয়েছে?
হ্যাঁ, প্রশ্ন না একটু ক খ গুলা জ্ঞান আর অনুধাবন গুলো একটু।
প্রশ্ন কি আপনার জন্য কঠিন ছিল না সবার জন্য কঠিন ছিল?
জ্ঞান আর অনুধাবন মূলক গুলো একটু আমার মতে সবার জন্য একটু কঠিন ছিল।
আনসার কি করতে পারছেন?
হ্যাঁ, করতে পারছি। প্রশ্ন মোটামুটি ভালো ছিল।
Thank you. কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা প্রথম।
কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ফুল আনসার করতে পারছেন?
হ্যাঁ, করতে পারছি।
সৃজনশীল কয়টা লিখছেন?
পাঁচটার মতো লিখছি।
পাঁচটার মতো। কোন কলেজের স্টুডেন্ট?
মুজাফফরাবাদ কলেজ।
পরীক্ষা ছিল আজকে?
বাংলা প্রথম।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ফুল আনসার করতে পারছেন?
হ্যাঁ, পারছি।
প্রশ্ন সহজ ছিল না কঠিন ছিল?
হ্যাঁ, সহজ ছিল।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে। যেই পটিয়া সরকারি কলেজে আমি লেখাপড়া করেছিলাম 1991 থেকে, সেই পটিয়া সরকারি কলেজে আমার মেয়ের সেন্টার পড়ছে। সকাল থেকে আমি এসে দেখতেছি খুব সুন্দর পরিবেশে পরীক্ষা চলতেছে।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার ভাসুরের মেয়ে।
ভাসুর মেয়ে, মানে কোন কলেজের পরীক্ষার্থী?
কোন কলেজে? খলিলুর রহমান। হ্যাঁ, আমি জানি না, আমি ঢাকায় থাকি তো, নিয়ে আসছি। আর বাবা মারা গেছে।
আচ্ছা, ঢাকার পরিবেশ এবং পটিয়ার পরিবেশ কি পার্থক্য দেখছেন?
অনেকটা পার্থক্য।
একটু যদি আমাদেরকে ছোট করে
এখানে ডিসিপ্লিনটা ভালো না, আমাদের ডিসিপ্লিনটা ভালো।